আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার বাগান দেখে বুঝতে পেরেছো আমি লন্ডনে চলে আসছি। বেশি দিন হয় নাই, দুদিন হলো। তো লন্ডনে তো বেশ ঠান্ডা পড়েছে, পাতা পড়ে আমার বাগান ভরে গেছে দেখো। তো এগুলিকে সব পরিষ্কার করতে হবে। লম্বা হলিডে থেকে আসার পরে কিছুই করতে ইচ্ছা হয় না। আমার ফুলের গাছগুলো এখনো কিন্তু ঠিক আছে দেখো, জেরেনিয়াম, পেটুনিয়া এগুলি কিন্তু সব এখনো ঠিকই আছে। আর লেবু গাছ যেগুলি বাইরে রেখেছিলাম সেগুলিও কাভার করি নাই এখনো। মোটামুটি বাগানটা পরিষ্কার করতে হবে। আর এই দেখো মরিচ গাছ কিছু আমি বাইরে রেখেছিলাম, এগুলিও আছে, এগুলিও কিছু হয় নাই। তো এগুলিকে নিয়ে যাব ভিতরে। এই যে মরিচগুলি, এগুলি কিন্তু ভীষণ ঝাল হয়, মনে হয় ঝাল না কিন্তু ঝাল। আমি ভেবেছি এগুলি ঝাল না, সেদিন একটা খেয়ে আমার মুখ পুড়ে গেছে, এত ঝাল। এক যে বাইরে কিছু রেখেছিলাম ওইগুলিও আছে, এগুলি মরে যাবে আর কি। লন্ডনে এসে দুদিন বাসা থেকে বের হইনি, কারণ অনেক খারাপ লাগছিল, লম্বা জার্নি। আমরা দুবাই থেকে এসেছি, চায়না থেকে দুবাই ছিলাম কিছুদিন, তারপরে এসেছি, তো কাজেই অনেক ঘোরা হয়েছে। তো এই হচ্ছে আমার গ্রিন হাউসের অবস্থা। দেখো গ্রিন হাউসের যে নাগা মরিচগুলি রেখেছিলাম এগুলি মোটামুটি লাল হয়ে গেছে সবগুলি, কিন্তু গাছ সবই ভালো আছে। আর এই যে এগুলি হলো আমি দেশের থেকে ছোট ছোট যে আলু থাকে সেই আলু এনেছিলাম, তা আলুগুলি লাগিয়ে দিয়েছিলাম, তো এসে দেখি বড় বড় গাছ হয়ে গেছে। তো লেবু গাছগুলো ঠিক আছে। তো মাটি দেখলাম বেশ নরম, শুকায় নাই। এই সময়টা অবশ্য মাটি নরমই থাকে গ্রিন হাউসের ভিতরেও।
এই সময়টা আমি মূলার বিচি আর পালং শাকের বিচি ফেলি, তো খুব সুন্দরভাবেই হয়। তো এগুলো কিছু ফেলবো এখন। আর চাইলে পেঁয়াজ, তারপর রসুন এগুলিও লাগানো যায়, কিন্তু এগুলো আমি লাগাই না, কারণ এগুলি লাগালে অনেক লম্বা সময় লাগে হতে আর কি, জায়গা অনেক নষ্ট করে। তো এখন ঘরে চলে যাব। তো ঘরে এসে একটু সেমাই বসিয়ে দিলাম, রান্না করব। সেমাইটা বেশ ভালোই লাগে খেতে, এমনিও খাওয়া যায় বা পরোটা রুটির সাথেও বেশ ভালো লাগে। তো আমি সেমাইয়ে সবসময় একটু নারকেল দেই, নারকেল দিলে খুব ভালো হয় টেস্টটা। দুধটা ঘন করে যা সেমাইটা ভেঙে দিয়ে দিয়েছি। সেমাই রান্না তো আমরা সবাই জানি। আজকে আমি শুকনা বড়ইয়ের আচারও বানাবো। তো এখানে বড় একটা কড়াইয়ের মধ্যে আমি অনেকখানি গুড় গালিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, কেউ যদি বানাতে চাও দেখে নিতে পারো।
এইটা আমি অনেকখানি একসাথে বানিয়ে ৫-৬ মাস রেখে খাই। আমার বাসায় সবাই পছন্দ করে। তো শুকনা বড়ইগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি আর ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। শুকনা বড়ইয়ে অনেক ধুলাবালি থাকে। আর এই গুড়ের মধ্যে আমি একটু পাঁচফোড়ন, একটুখানি লবণ আর একটুখানি মরিচও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে বড়ইগুলি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। বড়ইর থেকে কিন্তু পানি বের হবে, ওই পানিতেই আস্তে আস্তে বড়ইটা গলে যাবে। তারপর একটা বয়মে রেখে দিতে হবে। তো এখানে দেখো এজরা খেলছে, আর ও এত ছোড়াছুড়ি করে, সব বল শুধু ছুঁড়ে ছুঁড়ে মারে, যা পায় হাতে সবই ছুঁড়ে মারে। তো এখানে ওর শরীরটা ভালো না, ওর বাবা এখানে ওকে ওষুধ দিতে চেষ্টা করছে, ও খাচ্ছে না। দোয়া করো তোমরা। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।